নারায়ণগঞ্জ টেলিফোন যোগাযোগ শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত। উনিশে জানুয়ারি রোজ সোমবার বিকেলে নবাব সিরাজউদ্দৌলা রোড সংলগ্ন জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত নারায়ণগঞ্জ টেলিফোন যোগাযোগ শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে এক দোয়ার আয়োজন করা হয়। যেদিকে মরহুমা বাংলাদেশের আপোষহীন দেশনেত্রী, বাংলাদেশের তিন তিনবার সফল প্রধানমন্ত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল করা হয়।
সবাই দোয়া এবং হাত রয়েছে তাকে তুমি জান্নাত দিয়ে দিও। মেহরবানি করে আগত মেহমানদের দোয়ার বদল বদলে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, মেহরবানি করে আমাদের আয় রব্বুল আলামিন, মেহরবানি করে আগত মেহমানদের দোয়ার বদল বদলে তুমি কবুল করে নাও। মেহরবানি করে শহীদ জিয়াকে আয় আল্লাহ, মেহরবানি করে আমাদের আয় আল্লাহ, সবাই দোয়া এবং হাত রয়েছে তাকে তুমি জান্নাত দিয়ে দিও।